Hello friends, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর আশীর্বাদ জানিয়ে আমার ভিডিওটা আমি এখানে শুরু করছি। গতকালকে যে ভিডিওটা দিয়েছিলাম ওইটাতে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করতে পারিনি, ভিডিওটা বড় হয়ে যাচ্ছিল বলে। আর এখানে দেখো কিছুটা অংশ আমি আগের দিনেরই দিয়ে দিলাম। বন্যা আর আমি খেতে বসেছি। তো এখানে আমি বলছি বন্যাকে তোমরা দেখতে পাচ্ছ না, এই দেখো বন্যা খাচ্ছে। অনেক দিন পর বন্যা আমার কাছে খাচ্ছে। তো একটু রান্না করেছিলাম আজকে শনিবার, ডাল আর হচ্ছে তোমার আলু ভাজা আর পাঁপড় ভাজা ছিল, চাটনি ছিল। চাটনি বলতে ওই কেনা আচার আর কি। তো বন্যা আর আমি গল্প করতে করতে খেয়ে নিচ্ছি। আগের দিনের এই ভিডিওটুকু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করে দিলাম, তার কারণ আগের দিন বড় হয়ে যাচ্ছিলো বলে দিতে পারিনি। তো এখানে খেতে খেতে গল্প করে নিয়ে খাওয়া হয়ে গেলে বন্যা বসেছিল, কারেন্ট যাচ্ছে আসছে, খুব বিরক্ত করছে জানো তো, খুব গরম, খুবই কষ্ট হচ্ছে, বন্যা ঘেমে জল হয়ে যাচ্ছে, সেটাই তোমাদের সঙ্গে বলছিলাম। যাই হোক, অরিজিনাল ভয়েসটা বন্ধ করে দিয়ে আমি তোমাদেরকে ভয়েস দিতে হচ্ছে এখানটায়। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, কিছু করার নেই, একটু মানিয়ে নিও আজকের মতো। তো বন্যা খাওয়া দাওয়া হয়ে গেলে বন্যাকে বললাম, বন্যা তুমি বসো, আমি হচ্ছে বাসনটা ধুয়ে নিই, অনেক বেলা হয়ে গেছে। তো এখানে দেখো বাসন ধুতে চলে এসেছি আমি, অনেকগুলোই বাসন পড়েছিল। আর কল টিপতে না, কোনোদিন কল টিপে কাজ করিনি তো, এখন কল টিপে বাসন ধুতে, স্নান করতে, মানে কল টিপতে গেলেই আমার খুব কষ্ট হয়ে যায়। খুব সুখী শরীর আমার, বাবারে বাবা, ভাগ্যিস তোমরা পাশে ছিলে, নাহলে যে কী হতো। এতদিন একটু ইনকাম করতে পেরেছি এত কষ্টের পরে। সবটাই তোমাদের ভালোবাসায় সম্ভব হয়েছে, তোমরা পাশে না থাকলে কিছুতেই সম্ভব হতো না। আর সবচেয়ে বড় কথা, যারা আমাকে হেল্প করেছে তাদের কথাও না বলে পারা যায় না এখানে। আর গীতাদির কথা তো মানে বললে কম বলা হবে, গীতাদি না শিখিয়ে দিলে আমি কিছুই করতে পারতাম না। আমার এই যে ভিডিও এডিট করা, ভয়েস দেওয়া, থাম্বনেল বানানো, সমস্তটাই গীতাদি আমাকে শিখিয়ে দিয়েছে। গীতাদি না শেখালে আমি কার কাছে শিখতে যেতাম এই রানাঘাটের শহরে বলো? এখন এখানে তো সেরকম কেউ নেই যে আমাকে শিখিয়ে দিবে। গীতাদির বাড়ি গিয়ে গিয়ে গীতাদির কাছে থেকে থেকে গীতাদি আমাকে শিখিয়ে দিয়েছে সবটাই। তো চলো আমি এখানে বাসন ধুচ্ছি, বাসন ধোয়া হয়ে গেলে স্নান করে ঘরে আসছি। তখন হচ্ছে প্রায় 5:30 6টা বাজে। তারপরে ঘরে এসে আবার ঘরটা, সকাল থেকে তো বিছনাও তুলেছিলাম না, ওই বসে বসে ভিডিও নিয়েই বসে থাকি। তার মধ্যে চাটা খেয়ে নিয়ে রান্না করতে চলে গেছিলাম, আর বিছনা টিছনা তোলা হয়নি। তো চলো দেখতে থাকো কি করি না করি। আর আজকেও একই সাথে দুজনের ভিডিওই দিয়ে দিলাম, তো তোমরা কিন্তু রাগ করো না, সঙ্গে থেকো কেমন। চলো।
এই হলো আজকে সারাদিনের জার্নি অবসান। বাসন টাসন মেজে ঘষে পরিষ্কার পরিচ্ছন্ন করে ওর মধ্যে রেখে দিয়েছি সব। এই যে সকালের নাইটি, এটা হচ্ছে দুপুরের স্নান করে উঠে নাইটি। অনেক দেরি হয়ে গেছিলো স্নান করতে আজকে। আর এই দেখো ভিজা ঘর মোছা, এটা দিয়ে ঘর মুছি অবশ্য, এটাকে ঘরে রেখে দিয়েছি যাতে ঘরটা ঠান্ডা হয়। নাইটিটা দিয়ে জল পড়ছে। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, ঘেমে ঘেমে চাদর মাদর সব ভিজে যাচ্ছে, আর পারা যাচ্ছে না গো। এরকমভাবে ভিজা জিনিস ঘরে মেলে মেলে দিয়ে যদি একটু ঠান্ডা হয়, উফ খুব কষ্ট হচ্ছে। সারাদিনের জার্নি শেষ, এখন দুধটা গরম বসালাম। তোমরা একজনে বলছিলে কাকিমা তুমি এই টেবিলটার উপরে রান্না করতে পারো, তো আমার হাইটে আর টেবিলের হাইটে রান্না করলে না দাঁড়িয়ে দাঁড়িয়ে হবে না।
ওই জন্য টেবিলের উপর রান্না করতে পারি না। ও টেবিলটা উঁচু, এই গ্যাসটা যদি এরকম ছোট গ্যাস হতো তাহলে আবার অসুবিধা হতো না, কিন্তু গ্যাসটা তো বড় না, হাইটটা বেশি গ্যাসটার, এই সাইজে মানে উঁচু হয়ে যাবে রান্নাটা করতে গেলে, ওই জন্য রিস্ক হয়ে যাবে বেশি আরও। ওই জন্য নিচে বসেই রান্না করতে হয়। তো সেই সকালে গরম করেছিলাম দুধটা, এখন যদি কেটে যায় ওই জন্য আরেকবার গরম বসালাম। সাঁড়াশিটা কোথায়? সাঁড়াশি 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 কোথায়? সব বাসনের মধ্যে গুছিয়ে রেখে দিয়েছি। উফ রে বাবারে, এই একটা সাঁড়াশি। এই দেখো সব বাসন মাজা ঘষা ধোয়া চকচকে। চলো, ও শুয়েই ছিলাম এই সন্ধেবাতি দিয়ে। এই যে আমার ধূপকাঠি জ্বলছে, এখানে একটা ছোট্ট রাধা গোবিন্দের ছবি আছে। আজকে রাতে ভাবছি মুড়ি খেয়ে কাটিয়ে দেবো, আর রুটি করতে ইচ্ছা করছে না গো। এই তো ভাত খেলাম 3টের সময়, ডাল আছে, আলু ভাজা আছে, দেখি কি করি, এখনো তো টাইম আছে। আজকে সারাদিনে একটু মাথাটা আঁচড়ানোরও সময় পাইনি। সময় পাইনি বলতে ভালো লাগছে না গরমে গো। বন্যা এসেছিলো, বন্যা সন্ধ্যেবেলা গেল, ওর সঙ্গে বক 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 করতে করতে খাওয়া দাওয়া করলাম। ও বসেছিল, আমি স্নান টান করে ঘরে আসলাম, তারপরে ও গেল। বলছে বৌদি আজকে অনেকক্ষণ সময় কাটালাম তোমার সঙ্গে। আমি মাথাটাও আঁচড়াইনি, প্রচণ্ড পায়ে যন্ত্রণা করছে আবার, শরীরটা ভালো যায় না। ঘুরতে গেলে তো তোমরা বলো তখন তো বেশ ভালো থাকো, তখনও গিয়ে পায়ে যন্ত্রণা টন্ত্রণা করে, কিন্তু রেস্টে থাকি তো অতটা অসুবিধা হয় না। ঘুরতে গেলে একটু রেস্ট হয় এই আর কি। আর বাড়ি থাকলে নিজের একা সংসারে হলেও কাজগুলো তো করতে হয়। বাবা কেমন হলুদ হলুদ লাগছে কেন গো, জন্ডিস হলো নাকি? কপালটা হলুদ হলুদ লাগছে, মুখটা হলুদ হলুদ লাগছে কেন গো? উফ, একজনা কমেন্ট করেছো যে অরিজিনাল আওয়াজটা কমিয়ে দিয়ে তোমার নিজের ভলিউম দাও। নিজের ভয়েস দিতে গেলে রাত্রি 12টার পরে ভয়েস দিতে হবে, আর পুরো ভিডিও সারাদিন ভিডিও করে রাত্রি 12টার পরে 11টার পরে ভয়েস দিতে হবে। উফ, নিজের বাড়ি ঘর থাকতে আমি কি দুধ পিতা বাচ্চা বলো? নিজের ভুলে আজকে ভাড়া বাড়ি থাকা মানেই নানান সমস্যাকে সঙ্গে নিয়ে চলা। বুঝি অসুবিধা হয়, তোমাদের কথা শুনতে অসুবিধা হয়, আমারও, আমি বুঝতে পারি, কিন্তু কি করব বলো, আর পারছি না।
নিজের দোষে সব হারিয়েছি। দুধ পিতা বাচ্চা তো আমি না যে লোকে ডাকলো আর চলে গেলাম, আমার জ্ঞান বুদ্ধি নেই বলো? জ্ঞান বুদ্ধিহীন হয়ে কাজ করলে তো এরকমটা হবেই, তাই না? তো আর কতটা বড় হলো জানি না ভিডিওটা, কি হয়েছে না হয়েছে। রাত্রিরে যদি কিছু শেয়ার করার মনে হয় করবো, নাহলে আর করবো না। ডাল আছে, আলু ভাজা আছে, খেয়ে নেবো, মুড়ি দিয়ে শুয়ে পড়বো। এখন বসবো হচ্ছে আগামী দিন যে ভিডিওটা দেবো সেটা রেডি করতে, তারপরে দেখছি কি করা যায়। ঠিক আছে, আগে দেখি কত কি আছে, কালকে কি দেওয়া যায়। যাচ্ছি এখন রানাঘাট। শুভ দুপুরবেলা বন্ধুরা। এই দুপুর রোদ্দুরের মধ্যে আমাকে যেতে হচ্ছে রানাঘাট। কেন যাচ্ছি, কি কারণে যাচ্ছি সবটাই দেখতে পাবে। তো ট্রেনের আজকে গন্ডগোল, রবিবার ট্রেনের আজকে গন্ডগোল, কিন্তু কিছু করার নাই। চলো যাওয়া যাক, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতেই পাবে। ট্রেন ঢুকে গেছে। এই যে বেড কভার কিনলাম, বাড়ি গিয়ে দেখাবো নিশ্চয়ই। আর এখন এসেছি এই দোকানে বিনা পানি, এখানে একটা কিছু দেখি কি নেওয়া যায়।
সর্ষের তেল কি নেবা, বোতল না প্যাকেট?
প্যাকেট।
প্যাকেট। আচ্ছা, ওপর থেকে যখন আমরা জি টিপ দেবো।
এখন না থামলে একে দিয়ে দিয়েছে।
রিলায়েন্স না মুকেশ আম্বানি, ওই জন্য আম্বানি নিয়ে ব্যাপার।
চলো চলো চলো। কলগেট কই? কলগেটই তো খুঁজে পাচ্ছি না। ফ্রিজ থাকলে ইয়ে নেওয়া যেত। এই যে এগুলো সস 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 সস, এই যে এখানে গো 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 গোল্ড চা আছে, গোল্ড চা, গো গো গোল্ড চা। এখানে না ওইগুলো খুব সুবিধা জানিস, ওই যে কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস ওই দোকানে রাখার জন্য এখান থেকে নিয়ে নিই।
এইগুলির তো কলগেট নেই।
ওই পাশে দেখতে পাবো।
সব তো বড়, আমি তো কলগেট সল্ট ছাড়া ব্যবহার করলেই বাস, ছোট হবে।
সে 30 টাকা।
হ্যাঁ কোনটা?
এইটা নাও, ওই তো,
এটা কত গ্রাম? 100 গ্রাম।
ওই তো ওটা নাও।
ঠিক আছে,
Buy one get one তো। হ্যাঁ, বাই ওয়ান গেট ওয়ান তো।
তোমাদের কাকিমা একটা মাইনে পেয়ে বড় লোক হয়ে গেছে। দেখো স্মার্ট বাজার থেকে কত বাজার করে নিয়েছি, দেখি এখন টোটালে গিয়ে কত দাঁড়ায়। এখনো আসল কাজ বাকি। লিফটে নেমে গেলাম।
তো এখানে দেখো স্মার্ট বাজার থেকে বেরিয়ে প্রায় 2টো বেজে গেছিলো। তো খুব খিদে পেয়ে গেছে, সকালে সেই চা মুড়ি খেয়ে বেরিয়েছিলাম। তো ওখান থেকে বেরিয়ে চলে এসেছি এখানে ফ্রেন্ডস ক্লাবের সামনে একটা রেস্টুরেন্ট বা হোটেল যাই বলো। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর খাওয়া দাওয়া, তোমাদের কি বলবো। তো আমার সঙ্গে একটা ভাগ্নি ছিল আর ওর ছেলেও ছিল, আমরা তিনজনে, ও তো আবার নিরামিষ খায়, তিনজনে খেয়ে নিলাম দুটো মাছ ভাত আর একটা হচ্ছে নিরামিষ থালি, তিনটে থালি নিয়ে আমরা খাওয়া দাওয়া করলাম। এত সুন্দর খাওয়া দাওয়ার ব্যবস্থা, টক দই, চাটনি, পনিরের ঝোল, ডাল, আলু পোস্ত, পাঁপড়, আলুর চিপস, মানে ভীষণ মানে সুন্দর, ভীষণ ভালো খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। আর এখানে হচ্ছে মানে সবই একই, খালি মাছটা মানে পনিরের বদলে মাছ দিয়েছে এই আর কি। তো এখানে একটা বার্থডে সেলিব্রেশনও হচ্ছিল পাশে একটা টেবিলে। তো চলো, আমি তো ভীষণ তৃপ্তি পেয়েছি খাওয়া দাওয়া করে। ও আবার আমাকে বসিয়ে রেখে ওর ছেলেকে ডাকতে গেছিলো, পাশেই বাড়ি, ফ্রেন্ডস ক্লাবের এখানেই বাড়ি আমাদের সাধুর বাগানে। আমার তো সব কিছুই সাধুর বাগানেই, মানে চেনা পরিচিত, ওঠা বসা থাকা খাওয়া সব কিছু সাধুর বাগানেই অনেকটাই জুড়ে আছি সেই আজকে 30-32 বছর ধরে ওদের সঙ্গে আমার সম্পর্ক। যাই হোক, মানুষ তো মানুষকে ছাড়া বাঁচতে পারে না, তোমাদেরকে তো সবটা দেখাতে পারি না। আমার ভালো মন্দ সব কিছু তোমরা অনেকটাই পছন্দ করো না, আমাকে একা দেখতেই পছন্দ করো। খুব ঠান্ডা লেগেছে গো, কালকে রাত্রে বৃষ্টি হয়েছে, হয়ে কারেন্ট চলে গেছিলো, সারা রাত ঘুমোতে পারিনি। এখন সকাল 6:30 বাজে, ঘুম ভেঙে গেছে। দেখি ভিডিও কিচ্ছু রেডি করিনি, এখন ভয়েস দিতে বসেছি তোমাদেরকে, তারপর ভিডিও পোস্ট করব। দেখি 12টার বেশি হয়তো বেজে যাবে আজকে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি এখানে খুব তৃপ্তি করে খাচ্ছি। আজ এই খাওয়া দাওয়া, এত আনন্দ আয়োজন সবটাই তোমাদের জন্য সম্ভব হয়েছে। বাড়িতে তো রান্না করিই না, এত পরিশ্রম আমার ভালো লাগে না, কল টিপে টিপে কাজ করতে আর ইচ্ছে করে না। যাই হোক, বেশি বকে ফেলছি, তো ওই জন্য একটু মাঝে মধ্যে হোটেলেই ভালো মন্দ খেয়ে নিই, আর কি করবো বলো।
তো আমি খাওয়া শুরু করে দিয়েছিলাম, ও আবার ওর ছেলেকে ডাকতে গেছিলো, আমার এত খিদে পেয়েছিল আমি আবার খাওয়া শুরুই করে দিয়েছি। তারপর এখান থেকে বেরিয়ে মানে এতটাই খাওয়া বেশি হয়ে গেছে, খুব অসুস্থ বোধ করছিলাম, মানে ভীষণ শরীরটা খারাপ লাগছিল। ওই জন্য আর ব্যাগটাও প্রচুর ভারী হয়ে গেছিলো, প্রায় 1000 টাকার উপরে বাজার হয়ে গেছে। তবে এই যে বাজারটা করলাম স্মার্ট বাজার থেকে, এরপরে হয়তো টুকটাক কিছু কিনবো, কিন্তু এক মাস আমার আর কিছু কেনা লাগবে না, এটাও ঠিক। এক মাস কেন, তার বেশিও হতে পারে, আমার আর টুকটাক ছাড়া কিছু কেনা লাগবে না। আর এই প্রথম না, আমি এর আগেও স্মার্ট বাজার বা ডিমার্ট এসব থেকেই বাজার করা অভ্যেস আছে। বোম্বে যখন থাকতাম, এই দেখো এখানটায় গেছিলাম খেতে, উল্টো লাগছে, ওই জন্য আবার সামনে ক্যামেরায় তোমাদের দেখালাম। এই যে বাঙাল ঘটি ফ্রেন্ডস ক্লাবের সামনে, একদম ফ্রেন্ডস ক্লাবের ওই যে মেন গেট, তার পাশেই গলিটা, এখানেই এই হোটেলটা। খুব সুন্দর আয়োজন, খুব সুন্দর ব্যবহার, খাওয়া দাওয়াও খুব ভালো, ছিমছাম পরিবেশ একদম, মানে এক কথায় একদম ওকে। তো দেখো ওখান থেকে বেরিয়ে আমি আর একটা ভাগ্নির বাড়িতে এসে দোতলার ঘরে শুয়ে পড়েছি। এত কষ্ট হচ্ছিল, খাওয়াটা বেশি হয়ে গেছে। এখানটা ও তো নিচে রান্না বান্না কাজকর্ম করছে, আমি বললাম আমি একটু তোর ওপরের ঘরে গিয়ে শুয়ে পড়লাম। তো ওপরের ঘরটা ওদের নতুনই হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি, ওই জন্য খাট টাট কিছু নেই। আর এখান থেকে একটু ঘুমিয়ে উঠে হঠাৎ করে আবার ঘুমটাও ভেঙে গেছে, একটু রেস্ট নিয়ে উঠে আবার তোমাদের আমাদের পাড়াটা দেখাচ্ছি। এখান দিয়ে 24 ঘন্টা মানে 2 মিনিট পরে পরে ট্রেন যায়। এই যে একদম লাইনের ধারেই বাড়িটা। এখান থেকে এই যে ব্রিজ দেখা যাচ্ছে, ফ্রেন্ডস ক্লাবের মোড়টা দেখা যাচ্ছে। এটা হচ্ছে ফ্রেন্ডস ক্লাবের মোড়। অনেক স্মৃতি, অনেক স্মৃতি জড়ানো এখানটায়, আমার অনেক স্মৃতি জড়ানো। আমার মেয়ে এখানটাতেই বড় হয়েছে। তো চলো একটু শুয়ে নিয়ে আবার ওর কাজ হয়ে গেল, তখন দুজনে মিলে ছাদে এসেছিলাম। ছাদে এসে অনেকটা সময় কাটালাম।
কই গেল? ওই যে, ওই দেখো বনগাঁ লোকাল যাচ্ছে। এদিকে প্যান্টালুন্স। এই যে আমি এখন সাধুর বাগানে আছি। ব্যাক ক্যামেরায় মানে বেশি ভালো। ওই যে বনগাঁ লোকাল, এই যে বনগাঁ লোকাল চলে যাচ্ছে। আর দাঁড়াও দেখাই, নিজের বাড়ি নিজেই বুঝতে পারছি না। ও ওই ট্যাঙ্কিটা এখন কালো কালো হয়ে গেছে। ওই যে এই 1 নম্বর বাড়ি, 2 নম্বর বাড়ি, তৃতীয় নম্বর বাড়িটা, ওই যে উঠোনে কারা যেন কি করছে দেখা যাচ্ছে। এই হচ্ছে মন্দিরা ভবন, দেখো এই হচ্ছে বটতলা।
সেই ছোট্টবেলায় বিয়ে হয়ে এখানেই এসেছিলাম। জীবনের কত ভালো মন্দ মুহূর্ত এখানে এই বাড়িটার মধ্যে স্মৃতি হয়ে বেঁচে আছে, থাকবে সারা জীবন। এবারে পাখাটা পড়ে যাবে, হাওয়া আছে তো ভালো। বললাম হাওয়া থাকবে কি না থাকবে, ওই জন্য পাখা নিয়ে এসেছি। হে কৃষ্ণ গোবিন্দ। আর ওই দেখো ছাদে ধুনো দিচ্ছে, ওই বাড়িটায় ভাড়া ছিলাম আমি। ওই যেমন তোমাদের দিদি ভাই আমাকে 2 মাস ভাড়া করে রেখেছিল ওই বাড়িটায়। ওই যে ছাদে দেখা যাচ্ছে একটা ছেলে চলে গেল, ওই বাড়িটায় ভাড়া ছিলাম নিচে ওই ভেতরে ঘরে। এই হচ্ছে স্মৃতি জানানো পাড়া আমার, আমার বা আমাদের, আমার মেয়ের। এই দেখো এই গেল লাইন পারের রাস্তা, ওই হচ্ছে ফ্রেন্ডস ক্লাবের মোড়, ওইটা পার হয়ে আসলেই হচ্ছে এই আমাদের সাধুর বাগান। দীর্ঘ 18 বছর এখানে কাটিয়েছি। এই গাছটা ছিল না, খালি ওই বট গাছটা ছিল, এই গাছটা ছিল না। উফ, একটু ছাদে এসে মানে উফ কি দারুণ লাগছে, দেখো দেখো। ওয়াও, আমটা পেকে হলুদ হয়ে রয়েছে। আম গাছ দেখো, বৃহস্পতিবার দিন পুজো করতে গেলে এই বাড়িতে চলে আসতাম, এই বাড়ি থেকে বেলপাতা আর এই যে আম শাখা নিয়ে যেতাম, আর ফুল এদিক ওদিক থেকে নিয়ে যেতাম। আমাকে পুজো করার জন্য ফুল বেলপাতা কেউ এনে দিত না, ব্যাগ ভরে ভরে মাছ নিয়ে আসতে পারতো, কিন্তু পুজো করবো সিংহাসন ছিল, কিন্তু ফুল বেলপাতা আনতে ভুলে যেত, বুঝেছো? বললেই অনেক কথা গো। আবার ট্রেন, আবার ট্রেন, কটা ট্রেন চাই? হ্যাঁ এই দেখো ট্রেন, আবার ট্রেন। মন্দিরকে যখন ছোট্ট মন্দিরে নিয়ে আসলাম না বহরমপুর থেকে হসপিটাল, মানে বহরমপুর থেকে 3 মাসের বাচ্চা যখন নিয়ে আসলাম এই বাড়িতে, তখন খালি ভাবতাম এই ট্রেনের আওয়াজে আমার মেয়ে ঘুমোতে পারবে তো, আমার মেয়ের ঘুম ভেঙে যাবে ট্রেনের আওয়াজে। ট্রেনের আওয়াজে ঘর কাঁপতো, থরথর থরথর করে ঘর কাঁপতো ট্রেনের আওয়াজে। দেখো এই গাছে কত আম, কিন্তু একটা আমও ভালো না, পুরো আমগুলো এই ছাদে পড়ে, আর হচ্ছে কেউ খায় না, এরা ফেলে দেয়। ভালো আম হতে পারতো বলো, তাহলে বেশ খাওয়া যেত। ওই আর একটা আম হলুদ হয়ে আছে, অনেকগুলো আম পেকে পেকে রয়েছে হলুদ হয়ে, এত গরমে পাকবে না। হ্যাঁ, সারাদিন রানাঘাটে ঘুরে ফিরে খুব ক্লান্ত হয়ে পড়েছি, ভীষণভাবে ক্লান্ত হয়ে পড়েছি। তো ঘরে এসেছি আমি তখন বাজে 8:30 মতো হবে, 8টা 8:30টার সময় ঘরে এসেছি।
গেদের একটা ট্রেন দেখছি শিমুরালি দেখাচ্ছে, আবার এদিকে গেদের থেকে একটা ট্রেন রানাঘাটে চলে গেল, গিয়ে বললো ওটা 3 নম্বর থেকে ছাড়বে। আর যেটা শিমুরালি থেকে আসবে ওটা বলছে যে ওটা 1 নম্বর প্ল্যাটফর্মে দেবে, ওটা মানে 8:30 নাগাদ ছাড়বে এরকমভাবে। তো 8:30 আমি অপেক্ষা করছিলাম 1 নম্বরে, 1 নম্বরে অপেক্ষা করতে করতে দেখি 3 নম্বরে ট্রেন দিয়েছে গেদে, দিয়ে বলছে যে এই ট্রেনটা গেদে যাবে, মানে 3 নম্বর থেকেই ছাড়বে, গেদে যাবে। ভালো কথা, ওভারব্রিজ দিয়ে আবার চলে আসলাম। এসে যাই হোক 8:30-র মধ্যে, মানে ওই ট্রেন আসার আগে এই ট্রেনে বাড়ি চলে এসেছি। আজকে প্রচণ্ড, আজ রবিবার, প্রচণ্ড ট্রেনের গন্ডগোল চলছে সারা দিনটাই, ওর জন্য কখন কোন ট্রেন আসতে যাচ্ছে কোনো ঠিক নেই। তো এসে থেকে আমি এই গামছা ভিজিয়ে গাটা মুছে মানে শুয়েই ছিলাম, অনেকটা সময় শুয়েছিলাম, ভীষণ শরীরটা টায়ার্ড লাগছিল। সারাদিন রোদ্দুরে ঘোরা হয়েছে, তারপরে অনেকদিন পর ভালো মন্দ খেয়েছি, দেখতেই তো পেলে। খুবই মানে শরীরটা ভীষণ খারাপ লাগছিল, ওই জন্য পাড়ায় গিয়ে একজনের বাড়িতে শুয়েই ছিলাম, ওদের দোতলার ঘরে শুয়েই ছিলাম। একটা সময় ও মানে যে বাড়িতে ছিলাম, একটা সময় ওই বাড়ির মেয়েটা আমার কাছেই থাকতো সারাদিন, আর ওর ছেলে সে আমাকে বউ বলে ডাকে, মানে আমার কাছে ছেলেকে রেখে দিয়ে ও কোথাও যেত টেতো, মানে ভীষণ ভালো সম্পর্ক, পাড়ার মানুষ যা হয় আর কি, আমাকে বউ বলে জানে। তো ওদের বাড়িতে গেলে পরে অনেক সময় কাটাই, গল্প করি। পরশুদিন, এর আগের দিন যেদিনকে গেছিলাম সেদিনকেও দেরি হয়েছে আসতে আমার। তো আজকের ভিডিওটা সারাদিন কি দেখেছি জানি না, এডিট করতে গিয়ে দেখবো কি অবস্থায় আছে। তবুও ভাবলাম আজকে আর মানে যে বাজারগুলো করেছি তোমাদের সঙ্গে আজকে আর শেয়ার করার ক্ষমতা নেই আমার। এখনও কালকে যে ভিডিওটা দেবো সেটা এডিট করব, খানিকটা করলাম, আরও বাকি রয়েছে খানিক। এবার 20-25 মিনিটের ভিডিও বেশি বড় হয়ে গেলে তোমাদের দেখতে সমস্যা হয়, সেটাও তো আমাকে মাথায় রাখতে হবে বলো। ওই জন্য দুদিনের ভিডিও একদিন দিয়ে, আর আমি রানিং অবস্থায় আসতে পারছি না, পেছিয়ে পড়ে আছি। তো চলো আজকের ভিডিওটা আমি শেষ করতে আসলাম এখন। এই যে দুধ জাল বসিয়েছি, দাঁড়াও ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাই। এই যে দুধ জাল হচ্ছে এখন, দুধটা ফুটিয়ে রাখি, সকালে চা খাওয়া যাবে। ওর বাবারে কি হচ্ছে এটা, এই নষ্ট হবি না, এক্ষুনি ফুটিয়েছিলাম টকবক করে, দুধ খারাপ হয়নি, ভালোই আছে। আর এর মধ্যে একটু ডাল আছে, মুড়ি দিয়ে খেয়ে নেবো। আর এই হচ্ছে বাজার, আজকে কি কি বাজার করেছি না করেছি। এই দেখো এত বড় ভারী ব্যাগ নিয়ে আসতে গিয়ে আমার দম বেরিয়ে গেছে, যদিও আমাকে একজন এগিয়ে দিয়ে গেছে, স্টেশনে ট্রেনে তুলে দিয়ে গেছে, তবুও আমাকে ক্যারি তো করতেই হয়েছে কম বেশি, খুবই কষ্ট হয়েছে। তবে একবারে এক মাসের মাল তুলে নিয়েছি। এক মাস কেন, এই জিনিসে আমার 2 মাসও হয়ে, 2 মাস 3 মাস হয়ে যাবে। অনেক বেশি বেশি করে জিনিস তুলে নিয়ে এসেছি। আর খালি চালটা কিনে নেবো এখান থেকে, চালটা কিনে নিলে আমার এখন 2 মাস নিশ্চিন্ত হয়ে আমি ঘরে বসে খেতে পারবো, অসুবিধা নেই। খালি সবজি মাছ টাছ এগুলো তো আলাদা ব্যাপার, ডিম দুধ, খরচ তো সংসারে কম থাকে না বলো। তো চলো ভিডিওটা আর বেশি বড় করবো না, যা হয় হবে দেখা যাবে।
আজকের ভিডিওটা তাহলে আমি এখানে শেষ করে দিচ্ছি। রাত্রে ওই কলা আছে, মুড়ি আছে, ডাল আছে, আর এর মধ্যে অনেক খাবার আছে, ওখান থেকে কিছু একটা খেয়ে নেবো, রাত্রের জন্য আর সমস্যা হবে না। দাঁড়াও গ্যাসটা নিভিয়ে দিই, এই না গ্যাসটা নিভিয়ে দিলাম। এই দেখো শুয়ে শুয়ে এডিট করছিলাম, ওই দেখো চশমা খোলা পড়ে রয়েছে। রানাঘাটে গেলে সারাদিন রানাঘাটেই কেটে যায়, খুব ক্লান্ত লাগছে এখন। খাওয়া দাওয়া করে ভিডিও এডিট করতে করতে হয়তো ঘুমিয়ে পড়বো। যদি কমপ্লিট হয়ে যায় তাহলে আপলোডে বসাবো, আর যদি কমপ্লিট না করতে পারি ঘুমিয়ে গেলাম তো গেলাম সকালে উঠে। ওই জন্য এখন 12টা টাইম করেছি। তো চলো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালোবেসে এইভাবেই আমার পাশে থেকো। তোমাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আশীর্বাদ। তোমাদের জন্যই আজকে সম্ভব হয়েছে এই দিনটা। আর কী কী কেনাকাটা করেছি অবশ্যই আগামী দিন তোমাদের সঙ্গে শেয়ার করব, কেমন? Tata, good night. এটা তো বলতে ভুলে গেছি।